হ্যাঁ
এই যে এই যে তোমাকে বিনা পয়সা ওষুধ দিলাম, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি হয়েছি। আর ভালো ডাক্তার আমাকে চিকিৎসা করছে, বিনা পয়সায় ওষুধ দিচ্ছে।
আর আমি তোমাকে হুম এর আগেও তো তোমাকে ওষুধ দিয়ে গেছিলাম, তোমার ভালো হয়েছিলে?
হ্যাঁ।
ঠিক আছে, এভাবেই। আর তুমি চাও আমি আরও মানুষের উপকার করতে পারি? সবাই কেমন আছেন? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আর সকলেরই সুস্থতা কামনা করছি। আর যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছেন তা সকলকে ধন্যবাদ। এবং যে সমস্ত বন্ধু এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন তাতে আমি আমার এই ভাবনা এবং আদর্শ এবং ওই এবং নৈতিকতা অনেক এগিয়ে গিয়েছি। সকলে ভালোবাসা এইভাবে দেবেন যেভাবে পাশে ছিলেন। আর আপনার ভাবনাতে আমার যে ভাব আপনাদের আপনাদের প্রচেষ্টায় এবং আমার প্রচেষ্টায় যেভাবে আমার ভাবনা এগিয়ে নিয়ে যেতে পেরেছি, তাতে আপনাদের ভালোবাসা অনস্বীকার্য। এভাবে ভালোবাসা দেবেন। আপনারা সকলে জানেন যারা গরিব মানুষ এবং বৃদ্ধ মানুষ এবং সমাজের দুস্থ পরিবার, তাদেরকে নানা দিক থেকে আমি সহযোগিতা করে থাকি যেটুকু আমার সাধ্য মতন। আমি এখন অবধি কোনো সরকারি বা এনজিও সংস্থার কোনো সহযোগিতা পাইনি, পুরোটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার থেকে করছি। ভবিষ্যতে করে যাবো যত পারবো। আজও একটা একটা গ্রামাঞ্চল, প্রত্যন্ত গ্রামাঞ্চলে সেখানে এক আদিবাসী পরিবার, সেখানে এক মায়ের শরীর অসুস্থ, আগেও আমি চিকিৎসা করেছি বিনা পয়সায়, আজও আবার করতে এসেছি। তা একটা শারীরিকভাবে অসুস্থ বোধ করছেন, ঠান্ডা লেগেছে ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য, যেহেতু আর শীতকাল থেকে এবার গরমকাল পড়ছে সেই জন্য একটু ঠান্ডা লেগেছে, তাই চিকিৎসা আমি একদম বিনা পয়সা করছি। ভবিষ্যতে আরও আরও পরিবারে মায়েদের, বাবাদের এবং ছোটো ছোটো ভাইদের, যারা গরিব মানুষ সুস্থ পরিবারে, তাদেরকেও বিনা পয়সা চিকিৎসা করার ইচ্ছা আছে। আপনারা সকলে পাশে থাকবেন। কী হয়েছে বলো?
কাশি
কাশি হয়েছে? আর
কাশি হয়েছে, ওইটাই মানে খুব বেড়াইছে না খুব।
ঠিক আছে,
হ্যাঁ, ইঞ্জেকশন দিলে ভালো হয়।
বেশ, না ওষুধ খাই নিয়ে লাগবে না।
কি ও ইয়ে
আর হুম আর এদিকে দেখা, বলছি আমি যে তোমাকে জিজ্ঞাসা করছি বিনা পয়সা কেমন খুশি হয়েছে তো? তা সবাইকে বলে দাও, ডাক্তারবাবু যে চিকিৎসা করছে বিনা পয়সা বলে দাও একটু।
হ্যাঁ, ডাক্তারবাবু চিকিৎসা করছে, ভালো লাগছে, ভালো হয় যেন যাতে ভালো বটে ডাক্তারবাবু।
খাইছি।
এ লাগেছিল না দিয়ে বেনতে।
যাতে কাশিটা কমে যায়, আর খুব করে গেলে কাশিটা কমবে।
হ্যাঁ ঠিক আছে।
হান্ডা ফটো ইয়ে।
দর্পে দর্পণ ও।
এটা গোটা হবে, এটা গোটা, হুম এটা অর্ধেক, হ্যাঁ এই গোটা অর্ধেক, দিন দুবার খাওয়া তিন দিন কমে যাবে, ঠিক আছে?
ভিডিও দা আলম ভিডিও দা।
হ্যাঁ,
গোটা অর্ধেক দুপুর রাতে খাবে, দিন খাবে কমে যাবে। কমেছে না, এটা কমেছে, এটা সেটা অনেক কমেছে, লাই অনেক কমেছে।
মানে রাতের বেলা বেশি লাগছে ঠান্ডার সময়।
এই নিয়ে এসে নিয়ে এসে কাটাবে কাটাবে।
বাম খুলে দিয়া তার।
হুম, কাটাবে। এই যে এই যে তোমাকে বিনা পয়সা ওষুধ দিলাম, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছি। আর ভালো ডাক্তার আমাকে চিকিৎসা করছে, বিনা পয়সায় ওষুধ দিচ্ছে।
আর আমি তোমাকে হুম, এর আগেও তো তোমাকে ওষুধ দিয়ে গেছিলাম, তোমার ভালো হয়েছিল?
হ্যাঁ।
হুম, ঠিক আছে, এভাবেই। আর তুমি চাও আমি আরও মানুষের যাতে উপকার করতে পারি?